ভিউয়ার্স, আমরা এখন আছি কসবা উপজেলার ঐতিহাসিক জিয়ার খালে।
দর্শক, বাংলাদেশের কিংবদন্তি নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ১৯ দফা কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়েছিলেন। তার মধ্যে অন্যতম ছিল খাল খননের মাধ্যমে কৃষিতে উৎপাদন বৃদ্ধি করে দেশকে স্বয়ংসম্পূর্ণ করা, পাশাপাশি গ্রামীণ জনগোষ্ঠীর কর্মসংস্থান ও পুষ্টির যোগান দেওয়া, সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে মূল স্রোতে অন্তর্ভুক্ত করা, প্রাকৃতিক জলাধার সৃষ্টির লক্ষ্যে সারা দেশে খাল খনন কর্মসূচি শুরু করেন ১৯৭৭ সালে। আমাদের কসবা উপজেলার কুটি ইউনিয়নের জাজিয়ারা গ্রামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজ হাতে কোদাল নিয়ে ১৯৭৭ সালের ফেব্রুয়ারি মাসে যে খালটি খনন কাজ উদ্বোধন করেছিলেন তা আজও মানুষের মুখে মুখে জিয়ার খাল নামে পরিচিত। কসবা ও মুরাদনগর উপজেলার সংযোগস্থল দেওরা অংশের বুড়ি নদী থেকে কুটির কালামুড়িয়া ব্রিজ পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার দৈর্ঘ্যের এই খালটি তৎকালে এই জনপদের মানুষের অর্থনৈতিক মুক্তির দ্বার উন্মোচন করেছিল। এই কর্মসূচির বহুমুখী উদ্দেশ্য ছিল কৃষিতে সেচ নিশ্চিত করা, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা, কৃষি উৎপাদন বৃদ্ধি করা। প্রাকৃতিক জলাধার নির্মাণের কারণে ভূগর্ভস্থ পানির পরিবর্তে উপরিভাগের পানির উপর নির্ভরতা বৃদ্ধি পায়। শুষ্ক মৌসুমে এসব খালের পানি সেচ কাজে ব্যবহার করা হতো। তখন সারা দেশে প্রায় ২৬,০০০ কিলোমিটার খাল খনন করেছিলেন। এর ফলে গ্রামীণ জনগোষ্ঠী একতাবদ্ধ হয়েছিল, দল বেঁধে খাল খনন করা তাদের বিভিন্ন সামাজিক কাজে উদ্বুদ্ধ করেছিল। কুটি ইউনিয়নের জাজিয়ারা গ্রামের এই জিয়া খাল জাজিয়ারা, কুটি, মানিকনগর, ভৈরবনগর, শিমরাইল, লেশিয়ারা, শরৎনগর গ্রামের মানুষের সেচে সুবিধার মাধ্যমে অর্থনৈতিক বিপ্লব ঘটিয়েছিল বলে জানান স্থানীয় বাসিন্দারা।
সম্মানিত দর্শক, এখন আমরা একজন অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তি, কসবা উপজেলা সুশাসনের জন্য নাগরিকের সাধারণ সম্পাদক এবং কসবা মিয়া আবদুল্লাহ ওয়াজেদ কলেজের সিনিয়র শিক্ষক মুন্সী রুহুল আমিন টিটো থেকে জানব যে এই জিয়ার খাল, এটা যে জিয়ার খালটা নামকরণ কিভাবে হয়েছে?
আসসালামু আলাইকুম। পিতা তৎকালীন এই কুটি ইউনিয়নের বিএনপি তথা তখন জাগোদল হয়েছিল গঠন, জাগোদলের সভাপতি ছিল এই ইউনিয়নের, that means founder সভাপতি আমার বাবা। তো এরপরে দলের অগ্রগতির জন্য, বিএনপির অগ্রগতির জন্য বিভিন্ন পর্যায়ের কাজকর্ম মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য উনি জিয়া রহমানের যে জিয়ার খাল, এটা এইদিকে আগে পানি প্রবাহ ছিল না, খাল ছিল না, ইরি জমি করতে পারতো না মানুষ। এগুলোতে শুধুমাত্র রবি শস্য হইতো, আর কোনো ফসল উৎপাদন হইতো না। পরে আবার তলে যেত, এক ফসলি জমি ছিল। পরে এই প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তৎকালীন এখানে 5টা পানির মেশিন উপহার দিছে চাষিদেরকে। দেওয়ার প্রেক্ষিতে এখানে ইরিবুরু ফসল উৎপাদন শুরু হয়েছে। তো এসে এখানে মাটি কাটছে এবং আমার বাবা ওনার মাথায় উঠাই দিছিল। ওই ফুটেজগুলো আমি যদি খুঁজি পাওয়া যাবে আর কি। ফুটেজগুলো নষ্ট হয়ে গেছে অনেক আগে, 77 সালে।
এটা কত সালের?
এটা 1977 সালের ফুটেজ।
ও, ৭৭ সালে জিয়াউর রহমান সাহেব আসছিল এখানে।
আসছিলেন হেলিকপ্টারে।
কিভাবে আসছিল? হেলিকপ্টার আসছিল না?
এই যে আরও একটু সামনে ওনার হেলিপ্যাড, ওই যে ওইদিকে হেলিপ্যাড করা হয়েছিল।
হেলিকপ্টার আসছিল। হ্যাঁ,
টোটাল জায়গাটাতে একটা মঞ্চ করা হয়েছিল। অনেক এখানে হাজার হাজার লোকের সমাগম হয়েছিল। এই জেলা হাজার হাজার লোক ওনাকে দেখার জন্য বা ওনার কথা শোনার জন্য, ওনার উন্নয়নের গল্প শোনার জন্য বা আসছিল। তখন আমি, আমার বয়স কম ছিল, তবুও আমি আমার বাবার সাথে হাত ধরে ওনাকে দেখছি। এবং উনি আসার পরে ফুলের মালা দিছিল। তখন ওইখানের চেয়ারম্যান ছিল অমলেন্দু সাহা, এই গুটি ইউনিয়নের চেয়ারম্যান। উনি খাল খনন করছে। খালের প্রবাহ এখন আর নাই। মুখ বুড়ি নদী থেকে উৎপত্তি হয়ে এই দুই পাশের জমিগুলোতে সেচের ব্যবস্থা করা হইতো। এখন ওই বুড়ি নদী উঁচু হয়ে গেছে।
আমরা মনে হয় যে একটু হাঁটতে হাঁটতে কথা বললে ভালো হবে। বোরিং এর।
বুড়ি করা প্রয়োজন। বুড়ি নদী খনন করলে এই যে জিয়ার খালে পানি আসবে, আমাদের ইরি বোরো চাষ করতে যথেষ্ট টাকা সাশ্রয় হবে এবং ফসলও উৎপাদন বৃদ্ধি।
খালটা চিকন ছিল, চিকন ছিল, দুনো সাইডে ছিল ফার গুফাটা আর কি।
আচ্ছা আচ্ছা
গুফাটার মাধ্যমে মানুষে গরু দীর্ঘা দিত, এমনকি আমরা ছেলেরা খেলাধুলা করতাম।
আচ্ছা।
এরপরে 1977 সনে আমার সম্ভবত পুরা খেয়াল নেই, তো জিয়াউর রহমান আসলো ওই এই খালের মাথায়, খুশবিল বলে ওইটারে, ওইখানে আসার পরে জনসভা করলো, করার পরে এই খাল খনন করা, এমনকি জিয়াউর রহমান নিজে এখানে কোদাল দিয়ে মাটি কাটতে সে উদ্বোধন করে গেছে।
৭৭ সালে, হ্যাঁ, খালে মানে, হ্যাঁ, হুম।
নিজে নিজে মাটি কাটছে।
হ্যাঁ, নিজে কাইটা মাথা লইয়া মানে সে নিজে উদ্বোধন করে গেছে। তো খালটা গভীর করলো, চওড়া করলো। এরপরে আপনার ওই যে কারেন্ট, তারপরে ওই নোয়াগাঙ্গের পার, যাকে বলে আব্দু মিয়ার চর, ওইখান পর্যন্ত বড় মোটা মোটা খাম্বা দিয়ে কারেন্ট নিল, নিয়ে আসে ওইখান থেকে নোয়াগাঙ্গের ওইখানে ডেজার বসাইছে।
হুম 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 হুম
ডেজারের থেকে পানি উঠাইয়া এই বুড়িগাঙ্গে ফালাইতো। বুড়িগাং আর এই জিয়ার খাল একটাই।
হুম।
এইটার থেকে এই টানবিল উত্তরে দক্ষিণে আপনার মোটর বসাইয়া তো মানুষেরা এরি করতো আর কি, এরি দান করতো।
আর এরপরে আবার খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হয়েছে তখন 1991 সালে নাকি তখন আসছিল, খেয়াল আছে আপনার?
হ্যাঁ, খালেদা জিয়াও আসছিল, তখন সংস্কার করছে আর কি, সংস্কার করছে।
সংস্কার করছে না?
আর খালটা পুরা কাটানো ঠিক মতো কাটাইছিল আপনার জিয়া রহমানের।